আপনাদেরকে যে এই দেশের বাইরে থেকে, ঠিক আছে, আপনাদেরকেও দেখাও না কোনোদিন, আপনাদেরকে চিনেও না, এই যে নলকূপটা দিয়ে যে আপনাদেরকে সহযোগিতা করছে, আপনারা সবাই উপকৃত হয়েছেন?
জি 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 জি।
শাকিল ভাই, এই যে আপনার কাজটা তো আমি সুন্দরভাবে সঠিকভাবে বুঝিয়ে দিয়েছি নাকি?
আসলে মানব সেবা এটা মানে খুবই অত্যন্ত মানে আমার কাছে খুবই আনন্দ লাগতেছে আর কি। তো আপনাদের বিশেষ করে শাকিল ভাইকে, আমার মিতা যিনি, শাকিল ভাইকে অত্যন্ত অত্যন্ত মানে মনের থেকে দোয়া থাকবে শাকিল ভাইয়ের জন্য। আর আপনারা সবাই দোয়া করবেন শাকিল ভাইয়ের জন্য, এবং যারা এই সাহায্য সহযোগিতা করতেছে সবার জন্য আপনারা দোয়া করবেন, ঠিক আছে? যাতে আরো বেশি বেশি আপনাদেরকে আরো সাহায্য দিতে পারে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo By KM Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর শাহতলী গুচ্ছগ্রাম। এটা এলাকার নামটা কি জানি, গুচ্ছগ্রামই না, হামানকুর্দি গুচ্ছগ্রাম। তবে এই যে আমরা দেখতে পারতেছি এটা একটা সরকারি জায়গা, সরকারি কয়েকটা অসহায় ফ্যামিলিকে ঘর দিয়েছে। এই যে এরিয়াতে 32টা ফ্যামিলি, আরেকটা জায়গা আছে ওই যে ওই পাশটাতে আবার 12 ফ্যামিলি, সব মিলে কত ফ্যামিলি ভাইজান?
44।
44টি ফ্যামিলি। 44টি ফ্যামিলির জন্য আজকে আমরা পুরো প্রথমে আমরা একটা নলকূপ বসিয়ে দিয়েছিলাম এই যে মসজিদের ভিতরে। এটা একটা পীর সাহেবের বাড়ি, আপনারা হয়তো অনেকে চিনেন, গুলশানে বাসার জামে মসজিদ। এই মসজিদে একটা মরদার খাটের প্রয়োজন ছিল, আমরা কিছুদিন আগে একটা মরদার খাটিয়ে আমরা ব্যবস্থা করে দিয়েছি। আর একটা কলের প্রয়োজন ছিল, কলও বসিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। তবে এখন এই যে পীর সাহেব হুজুর যখন মারা যায়, তখন এই যে এখানকার এই যে 32টা ফ্যামিলির এখানে অনেক অসহায় মা বোন আছে, তারা এই কলটা ইউজ করতে পারে না। ওই জায়গায় আবার 12 ফ্যামিলির অনেক মা বোন আছে, তারা কিন্তু এই কলটা ইউজ করতে পারে না। তার জন্য কিন্তু আমরা চেষ্টা করেছি আমরা আরেকটু নলকূপ বসানোর জন্য। তা আমরা আলহামদুলিল্লাহ এই জায়গায় আমরা প্রায় 44টি ফ্যামিলির জন্য আলহামদুলিল্লাহ একটা নলকূপ আমরা এই জায়গায় বসিয়ে দিয়েছি। এখানে 44টি ফ্যামিলি কিন্তু এসেছে। তবে এখানে 44টি ফ্যামিলির জন্য কিন্তু নলকূপ একটা হয় না, তবে দুইটা কল হলে কিন্তু সবচেয়ে বেটার হয়। তো যাই হোক, আমরা আলহামদুলিল্লাহ আমরা প্রবাসী ভাইদের মাধ্যমে, নাম কি যেন ভাইয়া,
এমডি মেরাজ হোসেন,
এমডি মেরাজ ভাইয়ের স্পন্সরে আমরা একটা নলকূপ বসিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। এই জায়গায় 44টি ফ্যামিলির জন্য আমরা একটা নলকূপ বসিয়ে দিয়েছি। তা আমরা এই নলকূপটি আমরা পেয়েছি আমার একটা প্রিয় ভাই আশিক ভাই, আশিক ভাইয়ের বন্ধুর মাধ্যমে। এই যে আমার পাশে আছেন, এই যে ভাই, আপনার নাম কি জানো?
মোহাম্মদ শাহপরান শাকিল।
মোহাম্মদ শাহপরান শাকিল, আমার মিতা, আমার নামও শাকিল, ওনার নামও শাকিল। যাই হোক, এটাই ভালোবাসা। তবে ওনার মাধ্যমে কিন্তু আমরা এই নলকূপটি বসিয়েছি। 44টি পরিবারের মুখে আমরা একটু হলেও হাসি ফুটিয়েছি। তবে এখানে 44টি ফ্যামিলি তারা অনেকেই কিন্তু সাহায্য চেয়ে কিন্তু বেড়ায়, তো সাহায্য চেয়েই কিন্তু তাদের আহারটা যোগায়। কেউ আবার রিক্সা চালায়, কেউ আবার দিন মজুর যেটা পায় ওটাই করে, কেউ আবার গার্মেন্টসে চাকরি করে। এখানে ইসিপেরা কি কোথায় গার্মেন্টস, বিসিকে একটা, এই যে এখানে আমাদের বাবুর একটা বিসিকে একটা আছে, ওই জায়গায় একটা গার্মেন্টস আছে কয়েকটা, ওই জায়গায় কিন্তু এখানে অনেক মহিলারা কিন্তু চাকরি করে। আপনাদেরকে যে এই দেশের বাইরে থেকে, ঠিক আছে, আপনাদেরকেও দেখাও না কোনোদিন, আপনাদেরকে চিনেও না, এই যে নলকূপটা দিয়ে যে আপনাদেরকে সহযোগিতা করছে, আপনারা সবাই উপকৃত হয়েছেন?
জি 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 জি।
দোয়া করবেন তো যে ভাইরা, সবাই দোয়া করবেন।
জি।
নামাজ কালাম পড়েন না আপনারা?
হ্যাঁ হ্যাঁ
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, দোয়াতে এই ভাইদেরকে রাখবেন। হ্যাঁ, ভাইদের নাম বলতে নিষেধ করছে, তবুও আমরা পুরো প্রথমে বলছিলাম, নামটা কি জানো ভাইয়া? মেহেরাজ। মেহেরাজ ভাইয়ের স্পন্সর আমরা এই নলকূপটা বসিয়ে দিয়েছি। মেহেরাজ ভাইয়ের সাথে আরো কয়েকজন শরীক ছিল। হ্যাঁ, তো যাই হোক, ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, সবসময় আপনাদের পাশে যাতে দাঁড়াইতে পারে, ঠিক আছে?
আল্লাহ ভালো রাখো, ভালো থাকে হ্যাঁ থাকো। হ্যাঁ, ইনির স্বামী অনেক অসুস্থ, শ্বাসকষ্ট।
হয়তো আমি একটা কথা বলি, আচ্ছা আচ্ছা দাঁড়ান দেখতেছি, হয়তো ওনারা আপনাদেরকে কখনো দেখে না, না দেখে কিন্তু এই জায়গায় কলটা বসিয়ে দিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ
কথাটা বুঝেন, কলটা বসিয়ে দিয়েছে। হ্যাঁ, এখন আপনাদের সবাইকে দেখবে, এই যে ভাইদেরকেও দেখবে, এই ভাই আপনাদেরকেও দেখবে, ঠিক আছে? দেখার পর হয়তো আপনাদেরকে নেক্সট টাইমে সাহায্য সহযোগিতা করতে পারে, ঠিক আছে? আপনাদের 44টা ফ্যামিলির জন্য একটা কল বসিয়ে দিয়েছি, আপনাদের তো মনে হয় আরেকটা নলকূপের প্রয়োজন নাকি? 12 ফ্যামিলির জন্য একটা নলকূপ চেষ্টা করবো, বাকি রয়েছে আল্লাহর হাতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বাবা, দোয়া করবো তোমারে।
যাক আলহামদুলিল্লাহ, এখানে প্রায় 44টা ফ্যামিলির জন্য আমরা একটা নলকূপ বসিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ সবাই অনেকটাই খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। শাকিল ভাই একটু এদিকে আসেন। শাকিল ভাই, এই যে আপনার কাজটা তো আমি সুন্দরভাবে সঠিকভাবে বুঝিয়ে দিয়েছি নাকি? এই যে ভাই আপনার এই যে সার্বিক সহযোগিতা যে একটা নলকূপটা বসিয়ে দিয়েছি, আপনার অনুভূতি কি যদি একটু বলতেন ভাই?
মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে আমার কাছে, অনুভূতি প্রকাশ করার মতন না। আসলে মানব সেবা এটা মানে খুবই অত্যন্ত মানে আমার কাছে খুবই আনন্দ লাগতেছে আর কি। তো আপনাদের বিশেষ করে শাকিল ভাইকে, আমার মিতা যিনি, শাকিল ভাইকে অত্যন্ত অত্যন্ত মানে মনের থেকে দোয়া থাকবে শাকিল ভাইয়ের জন্য। আর আপনারা সবাই দোয়া করবেন শাকিল ভাইয়ের জন্য, এবং যারা এই সাহায্য সহযোগিতা করতেছে সবার জন্য আপনারা দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ সবাই দোয়া করবো, আল্লাহ ভালো রাখুক বাবারে।
যাতে আরো বেশি বেশি আপনাদেরকে আরো সাহায্য দিতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, আল্লাহ যেন ভালো রাখে বাবারে, আল্লাহ দোয়া করবো।
যাই হোক, বিদায় নিচ্ছি চাঁদপুর সদর, চাঁদপুর শাহাদুলি হামানকর্দি গুচ্ছগ্রাম থেকে আমি KM Shakil. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।